নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী মঙ্গলবার 18ই জুন নির্জলা একাদশী। বছরের 24টি একাদশীর মধ্যে নির্জলা একাদশী মনে করা হয় নারায়ণের সর্বশ্রেষ্ঠ সর্বপ্রিয় একাদশী হলো এই নির্জলা একাদশী। এই একাদশীর দিন যারা ব্রত বা উপবাস করতে পারছেন না, যারা ব্রত বা উপবাস করেন, বলা হয়ে থাকে এই নির্জলা একাদশী সমস্ত একাদশী না করলেও এই নির্জলা একাদশী একটি তিথি, একটি ব্রত পালন করলেই সমস্ত একাদশীর ফল লাভ করা হয়। তো যারা পাচ্ছেন না, যারা এই একাদশীর ব্রত বা উপবাস করতে পারছেন না, তারা শুধুমাত্র এই একটি ছোট্ট কাজ যদি করতে পারেন, আপনাদের সংসারে, আপনাদের জীবনে, আপনাদের সংসারের ওপর, আপনাদের পরিবারের ওপর, পরিবারের প্রতিটি সদস্যর ওপর ভগবান শ্রী বিষ্ণুর কৃপা দৃষ্টি থাকবে। ভগবান শ্রীহরি, ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় আপনাদের জীবন ধন্য হয়ে উঠবে। তো বন্ধুরা, কেন বলা হয়ে থাকে যে এই একাদশী সর্বশ্রেষ্ঠ? এই একাদশী করলে আর কোনো একাদশীর ব্রত করতে হয় না। সকলেই পঞ্চপাণ্ডবের গল্প শুনেছেন। পঞ্চপাণ্ডব সকলেই মিলে একাদশী ব্রত পালন করতেন, কিন্তু ভীম যিনি একাদশী পালনে একটু বলতেন যে আছেন না, তো তিনি তার গুরুর কাছে গেলেন, গিয়ে এই একাদশী করতে তিনি আর পাচ্ছেন না, এই ব্রত করতে পারছেন না, এর থেকে ফল পাওয়ার পরেও এর থেকে মুক্তি পাওয়ার জন্য, অর্থাৎ তিনি যে একাদশী পালন করতে পারছেন না, এর তাতে কি লাভ আছে, মানে এর থেকে উপায় কি আছে, কি করলে এই উপায় থেকে তিনি মুক্তি পাবেন। তো তার গুরু তার উদ্দেশ্যে বলেছেন, বছরের একটি এই একাদশী, নির্জলা একাদশী, এই দিনটিতে যদি আপনি ব্রত বা উপবাস রাখতে পারেন, আপনার সমস্ত একাদশীর ব্রত উপবাস রাখা হয়ে যায়। তো সেই কারণেই এই পঞ্চপাণ্ডবের মধ্যে ভীম এই দিনটিতেই ব্রত উপবাস করতেন এই একাদশীতে। সেই কারণেই বলা হয়ে থাকে এই একাদশী সর্বশ্রেষ্ঠ একটি একাদশী। অনেকে নির্জলা ব্রত করে থাকেন, অনেকে আবার এক ঢোক এক ঢোক করে জল খেয়ে ব্রত উপবাস করে থাকেন, অনেকে আবার শুধুমাত্র অন্ন গ্রহণ করেন না, ফলাহার করেন। যে যেমনভাবে পারেন ব্রত উপবাস করুন, বা যারা ব্রত উপবাস করতে পারছেন না তাদের জন্য বিশেষ করে বাড়িতে এই ছোট্ট একটি পুজো করুন আর নিরামিষ আহার গ্রহণ করুন। কোনো রকম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে দূরে থাকুন আর ছোট্ট এই কাজটি করুন।
বন্ধুরা, বাড়িতে যারা ছোট্ট করে এই পুজো করবেন তারা অবশ্যই আপনারা একটি জল চৌকির ওপর ভগবান শ্রী নারায়ণের একটি ফটো বা বিগ্রহ বা মূর্তি বা লাড্ডু গোপাল বাড়িতে থাকলে তাকে সাজ বেশ করিয়ে হলুদ বস্ত্র পরিয়ে আসনের ওপর বসান। আসনে অবশ্যই একটি হলুদ রঙের বস্ত্র দিন, সাথে একটি মাটির ঘোড়া, এক ঘোড়া জল, নির্জলা মানে জলের কিন্তু সম্পর্ক রয়েছে, এক ঘোড়া জল আর দুটো কলা আপনারা এই ভগবান শ্রী বিষ্ণুকে অর্পণ করুন। সাথে গণেশ সিদ্ধিদাতা গণেশজিকেও পুজো করুন, মা লক্ষ্মীকেও পুজো করুন। এর সাথে জলের সাথে অবশ্যই একটু চিনি দিয়ে পুজো করুন। তারপর পুজো শেষে বন্ধুরা কিছু দক্ষিণা দিয়ে কোনো গরিব মানুষকে দান করুন, না হলে কাছাকাছি আপনার কোনো মন্দিরে কোনো ঠাকুরমশাইকে এই জিনিস তিনটি যদি দান করতে পারেন, বলা হয়ে থাকে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা প্রাপ্তি হয়ে থাকে। তো পুজোর সহজ সরল পদ্ধতি আমার চ্যানেলে অলরেডি আমি শেয়ার করেছি, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন বিশেষ সেই কাজটি আপনারা এই দিন করবেন। বন্ধুরা, তুলসী গাছে একটি প্রদীপ জ্বালাবেন। সকলেরই বাড়িতে বা উঠোনে বা ছাদে বা ব্যালকনিতে বা যেখানে হোক আপনারা আশা করছি তুলসী গাছ রেখেছেন। তুলসী গাছ যেই গৃহে থাকে না, বলা হয়ে থাকে সেই গৃহে কোনো দেবদেবীরই বাস থাকে না। তুলসী গাছ ছাড়া সেই গৃহকে অপবিত্র বলেও মনে করা হয়ে থাকে। যার যেমনই বাড়ি হোক, ফ্ল্যাট হোক, একটি ছোট্ট টবের মধ্যে তুলসী গাছ রাখা একান্ত জরুরি। আর সেই তুলসী গাছে সকাল পুজো করা, প্রদীপ দেওয়া, ধূপ দ্বীপ দেখানো একান্ত জরুরি। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে তুলসী গাছের তলায় কিভাবে প্রদীপ দেবেন, কখন দেবেন আর কি কি করবেন। একাদশীর দিন বলা হয়, একাদশীর দিন তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই, কিন্তু একাদশী তিথিতে তুলসী দেবীকে পুজো করলে, তুলসী দেবীকে লাল চুনরি, লাল বস্ত্র দিয়ে পুজো করলে, মালা, ধূপ, দীপ ইত্যাদি দিয়ে পুজো করলে হাজার গুণ ফল লাভ করা হয়ে থাকে। এই দিন আপনারা সকালে একটি প্রদীপ দেবেন আর সন্ধেবেলায় একটি প্রদীপ দেবেন। প্রদীপটি অবশ্যই আপনাদের মাটির হতে হবে কিংবা আটার হতে হবে। আটার প্রদীপ তৈরি করার সময় অল্প একটু ঘি আর তাতে চিনি মিক্সড করে আটার প্রদীপ তৈরি করতে পারেন, যারা করতে জানেন বা করেন। না হলে মাটির ছোট্ট দুটো প্রদীপ নিন, সকালে একটি জ্বালাবেন আর সন্ধেয় একটি জ্বালাবেন। অবশ্যই সেটা কিন্তু ঘিয়ের হতে হবে। তো প্রদীপটি এমনভাবে জ্বালাবেন যেন প্রদীপটি একটু বেশিক্ষণ ধরে জ্বলে, এমন নয় যে আপনি জ্বালিয়ে দিলেন, এমনভাবে ঘি দিলেন সেটা 5 মিনিট বা 2 মিনিটের মধ্যে দেখা যাচ্ছে নিভে যাচ্ছে, এমনটা যেন না হয়। বেশ কিছুক্ষণ, অর্থাৎ বেশ 20-25 মিনিট বা 1 ঘন্টার মতো যেন সকাল সন্ধে প্রদীপটা জ্বলে।
তো যাই হোক, আপনারা যে যার নিজের মতো করে পুজো করুন, যে যেমন পদ্ধতিতে পুজো করছেন পুজো করুন। সাথে একটি প্রদীপ, আপনারা ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা সুন্দর করে ভালো করে সাজিয়ে প্রদীপটা যখন দিচ্ছেন বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, প্রদীপের নিচে অর্থাৎ মেঝেতে কখনো ডাইরেক্ট প্রদীপ কিন্তু বসিয়ে দেবেন না। মেঝেতে কোনো প্লেট দেবেন, তার উপর কিছু ফুলের কুচো দেবেন, তারপরেই কিন্তু প্রদীপ দেবেন। মনে রাখবেন, এই একাদশী তিথিতে ভগবান শ্রী বিষ্ণুকে কখনোই চাল কিন্তু ভোগে দেবেন না। সেক্ষেত্রে কিছু চিনি বা কিছু গুড় বা কিছু মিষ্টি বা কিছু সন্দেশ ইত্যাদি দিতে পারেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই যে তিথিটাই আসে সেই তিথিটাতেই একাদশী তিথি, এই নির্জলা একাদশী। অনেকে বলে থাকবেন যে হয়তো এক জ্যৈষ্ঠ মাস তো শেষ হয়ে গেছে, তাহলেও কেন জ্যৈষ্ঠ মাস তো শেষ হয়ে যাবে এই একাদশীতে? হ্যাঁ বন্ধুরা, শেষ হয়ে গেলেও তিথিটা শুরু হয়েছে কিন্তু জ্যৈষ্ঠ মাসেই। তাই জ্যৈষ্ঠ মাসেরই শুক্লপক্ষের এই একাদশী তিথিকে নির্জলা একাদশী বলা হয়ে থাকে। বন্ধুরা, যারা একাদশী তিথির ব্রত করছেন তারা তো অবশ্যই প্রদীপ জ্বালাবেন, যারা করছেন না তারাও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে, শ্রীহরির আশীর্বাদ পেতে বলা হয়ে থাকে তুলসী গাছের প্রতিটি পাতায় পাতায় ভগবান শ্রীহরির বাস। আপনারা প্রদীপটি জ্বালিয়ে রেখে দেবেন। এরপর আপনারা অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই নাম জপ করতে করতে তুলসী দেবীকে সকাল সন্ধে পরিক্রমা করুন, কিংবা হরে কৃষ্ণ হরে রাম বলেও তুলসী দেবীকে পরিক্রমা করুন। শুধু একাদশী তিথি কেন বন্ধুরা, রোজ প্রতিনিয়ত আপনারা যদি কম করে 7 বার হলেও সন্ধেবেলায় বা সকাল সন্ধে যদি তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে পারেন, আপনাদের জীবনে কখনো কষ্টে দেখা যাবে না। ওই কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন, কষ্ট থেকে আপনারা দূরে থাকবেন, যার ফলে বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যে কিন্তু কষ্ট থেকে মুক্তি এবং পজিটিভ একটা ফিল পাবেন। তো একই মতো সেই ভাবে যে প্রদীপ জ্বালাচ্ছেন সকালে, সন্ধেবেলাও সন্ধে দেখানোর সময় পুনরায় একটি প্রদীপ আবার ঘি দিয়ে তুলসী দেবীকে জানান আপনাদের মনের ইচ্ছে, মনের কথা, মনের যে কামনা বাসনা, অর্থাৎ অনেক থেকে থাকে সন্তানের পড়াশোনা বা সন্তানের বিয়ে বা চাকরি ক্ষেত্রে যা যা সমস্যা আছে তুলসী দেবীকে জানিয়ে এক সংকল্প করে প্রদীপটি জ্বালান। মনে রাখবেন, যে প্রদীপটি সকালে জ্বালাচ্ছেন সেই প্রদীপটি কখনো সন্ধেবেলা জ্বালাবেন না। মাটির প্রদীপ একবার জ্বলেই সেটা কিন্তু আর দ্বিতীয়বার জ্বালানো যায় না। কাঁসা পেতলের প্রদীপ যতবার খুশি মেজে ধুয়ে ঘষে জ্বালাতে পারেন, তবে এই নির্জলা একাদশী তিথিতে মাটির প্রদীপ বা আপনাদের আটা দিয়ে তৈরি করা প্রদীপ দিলে কিন্তু খুবই 100% ফল লাভ করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। যারা একাদশী ব্রত পালন করছেন ভগবান শ্রী বিষ্ণুর কৃপা তো পাবেনই। যারা পালন করতে পারছেন না, শারীরিক অসুস্থতা হোক বা এমনি কোনো কারণের জন্য পাচ্ছেন না, অবশ্যই এই জিনিসটি, এই কাজটি করুন, যার ফলে আপনাদের সংসারে নেমে আসবে চরম উন্নতি, যার ফলে আপনাদের জীবনে নেমে আসবে অসাধ্য সাধন করার শক্তি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আর ভগবত বাসুদেবের নামে অবশ্যই একটি কমেন্ট করুন, সাথে মা লক্ষ্মীর নামেও কমেন্ট করুন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ফেসবুক থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো করে পাশে থাকুন। আর অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে কিছু উপকৃত হতে পারে এবং ওনারাও কিছু কাজ করে উঠতে পারে।